সিভিল সার্ভিসের ইতিহাস। British India civil service East India Company ও পরে ব্রিটিশ রাজের আমলে ভারতের প্রশাসনিক কাঠামো ছিল। রবার্ট ক্লাইভ প্রথম পর্যায়ের সিভিল সার্ভিস চালু করেন, প্রধান ছিলেন জন কার্টিয়ার। 1772 সালে দ্বৈত শাসন ডায়ার্কি বাতিল হয়। 1773 সালে রেগুলেটিং অ্যাক্টে কোম্পানির রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। ওয়ারেন হেস্টিংস ইউরোপীয় ও দেশীয়দের সমন্বয়ে সিভিল সার্ভিস গঠনের চেষ্টা করেন। 1784 সালে পিটস ইন্ডিয়া অ্যাক্ট পাশ হয়। লর্ড কর্নওয়ালিস গভর্নর জেনারেল হন। কর্নওয়ালিস বিচার বিভাগ ও শাসন বিভাগ পৃথক করেন। 1833 সালের আইন অনুযায়ী ভারতীয়দের অংশগ্রহণের কথা বলা হলেও 1853 সাল পর্যন্ত সে সুযোগ ছিল না। 1853 সালে চার্টার অ্যাক্ট ও প্রতিযোগিতার ভিত্তিতে নিয়োগ চালু হয়। 1861 সালে নতুন নাম হয় Indian civil service. Indian civil service পরীক্ষা প্রথমে লন্ডনে হলেও 1922 সাল থেকে ভারত ও লন্ডনে একযোগে পরীক্ষা নেওয়া শুরু হয়। বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয় 1937 সালে। ইউপিএসসি প্রতিষ্ঠিত হয় 1926 সালে। ভারতের প্রথম আইসিএস কর্মকর্তা সত্যেন্দ্রনাথ ঠাকুর 1863। 1861 সালে ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইন গৃহীত হয়। চার্টার আইন 1833 দ্বারা আধুনিক সিভিল সার্ভিসের ভিত্তি স্থাপিত হয়। সর্দার বল্লভভাই প্যাটেলকে অল ইন্ডিয়া সার্ভিসের জনক বলা হয়।